আগামী দিনে কি হতে চাও?
আগামী দিনে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, মেডিকেল লাইনে আগানোর ইচ্ছা আছে।
আচ্ছা, তোমার বাবা কি করে?
হুম। আমার বাবা একটি ওষুধের দোকানে থাকে।
আচ্ছা, ডাক্তার পড়াশোনা করতে গেলে অনেক টাকার ব্যাপার আছে, কি তোমার বাবার পক্ষে সম্ভব কি মনে হচ্ছে?
হ্যাঁ। বাবা তো দিয়ে যথাসাধ্য সম্ভব সম্ভব যেটা বাবার পক্ষে, বাবা সেটা চেষ্টা করছে।
হুম,
এবার আমার উপরে নির্ভর, আমি যদি ভালোভাবে পড়াশোনা করে এক জায়গায় পৌঁছাতে পারি।
আচ্ছা, তোমার মাধ্যমিক কত নাম্বার আছে?
হ্যাঁ। আমি এবার মাধ্যমিকে ছশো চুয়াত্তর নম্বর পেয়েছি।
কি নাম তোমার?
আমার নাম শুভম সাহা।
বাড়ি?
বাড়ি হচ্ছে কালিয়াগঞ্জে মহেন্দ্রগঞ্জ, কালিয়াগঞ্জ সরলাসুন্দরী উচ্চ বিদ্যালয়।
কোন স্কুলে তুমি ছাত্র? আচ্ছা, দেখতে পাচ্ছি আপনার ছেলে মানে সল্লাসুন্দরী স্কুলে ভালো রেজাল্ট করেছে, সে আগামী দিনে ডাক্তার হতে চায়।
হুম।
তো আপনাদের পক্ষে কি সম্ভব?
আমাদের পক্ষে তো সম্ভব নয় সেরকম। এখন ছেলের স্বপ্ন পূরণ করতে চেষ্টা করব, যদি কোনো মিডিয়া বা কোনো ইয়ে কেউ যদি দুস্থ, আমরা যেহেতু একটু সাহায্য করলে তবেই পারবো, একার পক্ষে সম্ভব হবে না।
আপনার হাজব্যান্ড কি করে আর আপনি কি করেন?
আমি সেলাই করি, দর্জি করি, আর আমার হাজব্যান্ড অন্য কারোর দোকানে কাজ করে।
আচ্ছা, কাজ করে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি জানেন না ডাক্তারি পড়াতে গেলে কত টাকা কিরকম খরচ হতে পারে?
হ্যাঁ, ওতে তো প্রচুর টাকা, কিন্তু আমার ছেলের স্বপ্ন, দেখি এখন যদি সবাই মিলে ছেলের স্বপ্নটাকে পূরণ করতে পারি, যদি অনুদান বা সাহায্য পাই তাহলে ছেলে যদি পড়াশোনার পক্ষে তাহলে সুবিধা হবে। সরকারি তো অনেকভাবেই চেষ্টা করছে, যদি এদের কৃতি ছাত্রদের সরকার সাহায্য করে।
সরকার তো পড়াশোনার পিছনে খরচ করছে, তো ডাক্তার ইঞ্জিনিয়ার হবার জন্য কি সরকার কি খরচ করে পড়াশোনার জন্য, কি মনে হয়?
হ্যাঁ, পড়া সেটা তো এখনও পাইনি কখনো সরকারি সাহায্য, এখন যদি পাই সেটাই।
আচ্ছা, মানে আচ্ছা, আপনার নাম?
আমার নাম শিলা সাহা।
আচ্ছা, দেখতে পারছি অনেকে তো ডাক্তার ইঞ্জিনিয়ার হবার দাবি করছেন, তো সরকারিভাবে কি কোনো সুযোগ সুবিধা থাকছে তারা ডাক্তার ইঞ্জিনিয়ার হবার জন্য? অনেকে তো গরিব আছে, অনেকে বাবা তো পয়সা ওরা নাও হতে পারে, তাদের জন্য সরকারিভাবে কোনো সুযোগ সুবিধা আছে?
দেখুন, বিষয়টা হচ্ছে এই যতগুলো বাড়িতে আমরা গেলাম তার থেকে সেই বাড়িগুলোতে বলতে পারি যে শুভম সাহা ছেলেটির অত্যন্ত ভালো ছেলে, কালিয়াগঞ্জ সরলা সুন্দরী স্কুলের ছাত্র। বাবা একটা ওষুধের দোকানে কর্মরত, মা হচ্ছে ওই বাড়িতে হচ্ছে সেলাইয়ের কাজ করে। কিন্তু ছেলেটির আশা হচ্ছে সে ডাক্তার হবে, কিন্তু পরিবারের যা পরিস্থিতি আমরা গিয়ে দেখে এসেছি তাতে করে সেই পরিবারের পক্ষে সম্ভব না ছেলেকে ডাক্তারি পড়ানো। তা আমি বলবো এই ক্ষেত্রে যে সরকার বিভিন্নভাবে তার অর্থ অপচয় করছে অপচয় করছে মেলা খেলা বিভিন্ন রকমের হচ্ছে ভাবে হচ্ছে খরচা হচ্ছে। শিক্ষা খাতেও একটা বড় বরাদ্দ থাকে, শিক্ষা খাতের বরাদ্দের যে অর্থটা সেই অর্থটা সঠিকভাবে ইউটিলাইজ হয় না। তা আমি বলবো যে আপনার চ্যানেলের মাধ্যমে যে সরকারিভাবে যে হচ্ছে অর্থ এই দুস্থ ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য থাকে, সেই পড়াশোনার জন্য সেই অর্থটা যাতে এই রকম দুস্থ ছাত্রছাত্রী, আমাদের রাজ্যে ডাক্তারের সংখ্যা কম, ভালো ডাক্তার নেই, এই হাতুড়ে ডাক্তার দিয়ে কিছু ট্রিটমেন্ট হয়, কিন্তু ভালো মেধাবী ছাত্র যারা উঠে আসছে, যাদের মেধা আছে, তাদের পড়াশোনা করলে আগামী দিনে ভালো আমাদের চিকিৎসা দিতে পারবে, এই শুভম সাহার মতন ছেলে, তাদের পেছনে যদি সরকার খরচ খরচ করে তাহলে আমরাও ভালো পরিষেবা পাবো।
সরকারকে খরচ করা উচিত।
এবং পশ্চিমবঙ্গ আগামী দিনে পশ্চিমবঙ্গের মানুষ যারা আছে, যারা উত্তর ভারত ভারতে আমরা যাচ্ছি, চেন্নাই, অ্যাপোলো, সেখান থেকে যাওয়া কিছুটা কমে আমাদের রাজ্যেই তারা থাকবে। এবং আরেকটি ছেলের কথা আমি বলছি, পার্বতী সুন্দরী স্কুলের ছাত্র, তিনি হচ্ছে তৃতীয় হয়েছে, ও তৃতীয় হয়েছে। ও তো সরাসরি বলছে যে আমি ডাক্তার হবার ইচ্ছা প্রকাশ করছি এবং পাথফাইন্ডারে ও সম্ভবত পড়াশোনা করছে মেডিকেল নিয়ে, তাতে এক থেকে পনেরোর মধ্যে ও র্যাঙ্ক করেছে। কালিয়াগঞ্জের একজন আর বালুরঘাটের একটি মেয়ে আছে। তো ও বলছে যে আমি যদি ডাক্তার হই, আমি মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ, দুস্থ মানুষ, তাদের সেবা করব এবং হচ্ছে সেই লক্ষ্যেই সে এগোচ্ছে। তার পরিবারের সামর্থ্য আছে, কিন্তু শুভমের পরিবারের সামর্থ্য নেই। আপনার মাধ্যমে সরকার মহোদয়ের কাছে আবেদন করব যাতে হচ্ছে এই পরিবারগুলোর পাশে যেন দাঁড়ানো যায়।
মানে মানে যে ডাক্তার, আমার আমারও বক্তব্য রয়েছে শুধু গরিব পয়সা বাড়া না, যে ছাত্রছাত্রীদের মাধ্যমিকে ভালো রেজাল্ট হয়েছে এবং সে ভালো রেজাল্ট ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চায়, সবার জন্য যেন সরকারিভাবে যেন সুযোগ সুবিধাটা একটা করে দেওয়া হোক সবার জন্য।
এক একদম একদম সরকারিভাবে সুযোগ সুবিধাটা পেলে হবে কি, সেই ছাত্রেরও হচ্ছে পরিবারের পক্ষেও সুবিধা হবে এবং আগামী দিনে সে ডাক্তার হোক বা ইঞ্জিনিয়ার হোক, সে তো সমাজের জন্যই করবে কিছু। আর পশ্চিমবঙ্গের ছেলে যেন পশ্চিমবঙ্গেই থাকে, এটাও সরকারকে দেখতে হবে, কারণ পশ্চিমবঙ্গের ছেলে পশ্চিমবঙ্গের থেকে
কেন্দ্র সরকারের ভূমিকা কি দেখছেন এই ছাত্রছাত্রীদের জন্য পড়াশোনার জন্য বা ডাক্তার ইঞ্জিনিয়ার হবে সরকারি সুযোগ সুবিধা?
একদম শূন্য, একদম শূন্য। আমাদের এখানকার যিনি হচ্ছে এমপি ছিলেন গত নির্বাচনে, ওনাকে আমরা দেখিনি কোনো সময় যে কোনো ছাত্রছাত্রী পড়াশোনা করেছে, ভালো দুস্থ ছাত্রছাত্রী, তাকে এগিয়ে এসে কেন্দ্রীয় সরকারের কোনো প্রকল্পের মাধ্যমে তাকে উন্নত জায়গায় নিয়ে যাওয়া, এরকম দেখিনি। তো আগামী দিনে আশা করব কেন্দ্রে যা সরকার আসবে, সেই সরকারের আমাদের এই এলাকার যিনি হচ্ছে এমপি হবেন, সাংসদ হবেন, আমরা আশা করব যে হচ্ছে তিনি যে দলেরই হোক না কেন, তিনি তো মানুষের ভোটেই নির্বাচিত, তো তারও যেন এই ভূমিকাটা থাকে, এই আশা আমরা করি।
সাংসদ হবে। শুভম সাহা, তার বাবা একটা মেডিসিন দোকানে থাকে। সে হচ্ছে শুভম সাহার বক্তব্য রয়েছে ডাক্তার হবে পড়াশোনা করে, তার পক্ষে কি সম্ভব হবে? সরকারিভাবে কি এরকম কোনো সুযোগ সুবিধা রয়েছে গরিব ছাত্রছাত্রীদের জন্য ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য সুযোগ?
আমরা যে পতাকাটা বহন করে চলি, স্বাধীনতা, গণতন্ত্র এবং সমাজতন্ত্র, সমাজ গঠনের ডাক দিই আমরা, আমাদের ভারতের ছাত্র ফেডারেশন, যুব ফেডারেশন। আমরা প্রত্যেকে এটা বিশ্বাস করি যে দিনমজুরের ছেলে দিনমজুর নয়, সে তার স্বপ্ন পূরণ করবে, ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে।
এবং বর্তমানে রাজ্যের সরকারের কাছে অথবা কেন্দ্রের সরকার প্রত্যেকেই আমরা মনে করি তাদের কাছে যথেষ্ট পরিমাণ অর্থ রয়েছে, যেটা এই দুস্থ ছাত্রছাত্রীদের কাছে খরচ করা সম্ভব তাদের পড়াশুনোর ক্ষেত্রে, এবং তারা নিজেদের স্বপ্নকে পূরণ করবার জন্যে সেই টাকাটা রাজ্য এবং কেন্দ্র সেই ছাত্রছাত্রীদের কাছে খরচ করতেই পারে। কিন্তু
কিন্তু হয় না তো এটা, যে ক্লাস ওয়ান টু ফাইভের ছেলের জন্য খরচ করছে, কিন্তু যেখানে প্রয়োজন যেটা রয়েছে ডাক্তার ইঞ্জিনিয়ার হবার জন্য, সেই সময় তো দেখি সরকার পিছু হেঁটে যাচ্ছে, পিছনে থেকে যায়।
অবশ্যই আমাদের সরকার যখন ছিল, বামপন্থীদের সরকার যখন ছিল এই বাংলায়, আমরা সেই সময় থেকে ডাক দিয়ে এসেছি। সেই সময়ও আমরা ভারতের ছাত্র ফেডারেশন এবং যুব ফেডারেশন এই আন্দোলন করে এসেছি যে অবৈতনিক শিক্ষা ব্যবস্থা করতে হবে। এই অবৈতনিক শিক্ষা ব্যবস্থার মাধ্যমে শুধু নিম্ন স্তরের ছাত্রছাত্রীরা নয়, উচ্চস্তরের ছাত্রছাত্রীরাও যেন পড়াশুনো করতে পারে, সেই আন্দোলন আমাদের এখনও পর্যন্ত বহাল রয়েছে। ভারতের ছাত্র ফেডারেশন এবং ভারতের যুব ফেডারেশন একসাথে এই আন্দোলন এই বর্তমানে দাঁড়িয়েও করে যাচ্ছে।
আমার একটা প্রশ্ন, গরিব ছেলে মেয়েদের জন্য ডাক্তার ইঞ্জিনিয়ার হবার জন্য কোনো সরকারিভাবে কোনো ব্যবস্থা রয়েছে বর্তমানে?
অবশ্যই রয়েছে, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের কাছে প্রচুর পরিমাণে অর্থ রয়েছে, যেটা তারা
ব্যবস্থা কি রয়েছে? খরচ কি করছে
না খরচ অবশ্যই করছে না। তারা মেলা, খেলা এবং লীলার মাধ্যমে তারা নিজেদেরকে জীবন অতিবাহিত করছে। কারোর ফ্ল্যাট থেকে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে, বেকারদের কাছ থেকে চাকরির নামে ঘুষের ঘুষ ঘুষ তোলা হচ্ছে, এবং কিছুদিন পরে যখন চাকরিহারাদের চাকরি চলে যাচ্ছে তখন তাদেরকে মানে কি বলবো, কিছু পার্সেন্টেজ হারে সেই টাকাটা ফেরত দিতে বলা হচ্ছে রাজ্য সরকারকে। একবার তাদের কাছ থেকে টাকা নিয়ে রাজ্য সরকার চাকরি নিচ্ছে, আবার চাকরি হারাবার পরে তাদেরকে একটা পার্সেন্টেজ দিতে বলছে। এই টাকাগুলো রাজ্য সরকার কোথায় রাখছে? অবশ্যই আমরা মনে করি সেই টাকাটা রাজ্য সরকারের যদি রাজ্যের কোষাগারে থাকে, আমরা ভারতের ছাত্র ফেডারেশন এবং ভারতের যুব ফেডারেশনে দাবি জানাই যে যথেষ্টভাবে গরিব দুস্থ ছাত্রছাত্রীদের উচ্চতর পড়াশোনার ক্ষেত্রে এই টাকাটা ব্যয় করা হোক।
এবং কেন সমর্থনা দিলেন আপনারা?
আমরা ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই এবং ডিওয়াইএফআইয়ের পক্ষ থেকে দু হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষায় যারা কৃতি ছাত্র কালিয়াগঞ্জ ব্লকের, তাদেরকে সম্বর্ধনা দিলাম। প্রথমেই বলবো যে হচ্ছে তীর্থাঙ্কর বোস, কালিয়াগঞ্জ সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়ের ছাত্র, তিনি প্রথম হয়েছেন এবং হচ্ছে দ্বিতীয় হয়েছেন কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের ছাত্র অরিত্র বর্মন এবং তৃতীয় হয়েছেন কালিয়াগঞ্জ সরলা সুন্দরী স্কুলের ছাত্র শুভম সাহা, পার্বতী সুন্দরী হাই স্কুলের ছাত্র সৌম্যনীল দাস এবং অনিন্দীপ অনিন্দীপ সরকার, উনি হচ্ছে কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী স্কুলের ছাত্র। এদেরকে আমরা হচ্ছে ভারতের ছাত্র ফেডারেশন এবং যুব ফেডারেশনের পক্ষ থেকে সম্বর্ধনা দিলাম।
প্রিয় দর্শক, উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ ব্লকের মধ্যে যে সমস্ত ছাত্ররা মাধ্যমিক পরীক্ষায় মানে ভালো রেজাল্ট করেছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে, তাদের মধ্যে এসএফআই এবং ডিএফআইয়ের পক্ষ থেকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, কেন দিলেন আপনারা সম্বর্ধনা, কেন দিলেন?
প্রথমেই আমাদের ভারতের ছাত্র ফেডারেশন এবং যুব ফেডারেশনের যে আমাদের বাক্য, পড়ো লড়ো এবং পাল্টাও, এই পড়ো লড়ো পাল্টাও যাকে উদ্দেশ্য করে প্রথমেই ছাত্ররা নিজেদের ভবিষ্যৎ গড়বার লক্ষ্যে মাধ্যমিকের রেজাল্ট খুব গুরুত্বপূর্ণ অবশ্যই, প্রথম ধাপ জীবনের সবচেয়ে বড় প্রথম পরীক্ষা, সেই পরীক্ষায় তারা সফলতার সঙ্গে উত্তীর্ণ হয়েছে এবং সেই ধারাবাহিকতা যেন তারা আগামীতেও বজায় রাখে সেই জন্য তাদেরকে আমরা একটা শুভেচ্ছা বিনিময়ের জন্য আমরা সংবর্ধনা।